তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আজ সকাল সকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে। তার একটা মাল লোডের ভিডিও নিয়ে এলাম, তা দেখতে থাকো। এই যে দেখছো, এই মালটা লোড হচ্ছে, এটা ভাড়া যাচ্ছে কাদিপুর, কালনা থানা, কাদিপুর ভাড়া যাচ্ছে ধর্মরাজের পুজো উপলক্ষে। তা মালটা এখন লোড হচ্ছে, চ কাছে যাই দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই ধরনের ভিডিও সবচেয়ে আগে দেখতে পাবে। আর যারা ক্ষেপিমা সাউন্ডে লাভার আছো তারা তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সমস্ত রকম টিপস ভিডিও, ক্ষেপিমা সাউন্ডের সুযোগ সুবিধা, নতুন বক্স, পুরনো box, competition, road show, load unload, কোথায় ভাড়া যাচ্ছে, সব ভিডিও এইখানে এই চ্যানেলে দেওয়া হবে। চলো দেখতে থাকো। এই যে দেখছো কাদিপুরের বন্ধুরা সব মাল লোড করছে, ডিজি সমেত। ডিজি উঠে গেছে, বক্স উঠে গেছে, মেশিন উঠে গেছে, এবার বাঁধাবাঁধি চলবে। এই যে দেখতে পাচ্ছ গোডাউনের সামনেই মালটা লোড হচ্ছে।
রসা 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 দীপু রসা দে, তুমি রসা দাও, রসা দাও। তুমি সঞ্জয় কাছে আছো না? সঞ্জয় একটা ভালো ছেলে। ওখানে দিয়ে তুলো, ওখানে দিয়ে তুলো।
গোডাউনের সামনেই মালটা লোড হচ্ছে। তার থেকে পরস্পর ভাড়া আছে, কোথায় কোথায় ভাড়া আছে সব বলে দেবো। সরস্বতী পুজো কোথায় ভাড়া আছে, কোথায় কোথায় কম্পিটিশান আছে, রোড শো সবই বলে দেবো। আসবো পরের ভিডিওতে। আর কাল থেকে পরশুর মধ্যে দু একদিনের মধ্যেই আসবো নতুন সোলোর মালের ভিডিও নিয়ে। চেকিং হবে, চেকিং এবং ডিজাইন সব কিছু নিয়ে আসবো। একটু হালকা করে বলে দিলাম। তো এখন দেখতেই পাচ্ছ গোডাউনের সামনে কাদিপুরের বন্ধুরা সব মাল লোড করছে। এই দেখছো কাদিপুরের সব বন্ধুরা। চলো গোডাউনের ভেতরটা যাই একবার।
এই যে দেখছো, এখানে একটা 30 আছে, এখানে একটা 30 আছে, একটা 30 লোড হচ্ছে। কালকে মল্লিকাপুর ভাড়া যাবে, পরপর ভাড়া আছে, সব বলে দেবো। তা হালকা করে একবার বললাম মল্লিকাপুর যাবে। আর এই যে বাক্স দেখছো, এগুলো সব 16 মালের জন্য। এই যে 16 মালের মেশিন, স্টেবিলাইজার, বাক্স সব রেডি হয়ে গেছে। এই যে 16 মালের চোঙগুলো এখানে।
এ টানো দে, টানো দে।
চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না আজকে, আসবো পরে ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।